আজ শোনাবো এক হার না মানা ছোট্ট ছেলের গল্প। কাহিনী নয়, সত্য। ছেলেবেলায় বাবা মাহীন এই ছোট্ট ভাইকে মানুষ করেছেন দিদি। স্কুলে পড়ার সময় কমলালেবু দৌড়ে তৃতীয় হয়ে পেয়েছিলেন বাটি। কিন্তু সেই তৃতীয় স্থানাধিকারী নদিয়ার আতর আলী রাজ্যের হয়ে আন্তর্জাতিক খেতাব জিতে ফিরলেন বাংলায়। রানাঘাটের শ্রীনাথপুরের বাসিন্দা আতর আলী নেপালের পোখরায় আন্তর্জাতিক মিটে দুশো ও চারশো মিটারে দেশের হয়ে সোনা জিতেছেন। তীব্র দারিদ্র্যের কঠিন লড়াইকে পরাস্ত করে আতর বুঝিয়ে দিচ্ছেন অদম্য ইচ্ছা ও অধ্যাবসায় সবচেয়ে গুরুত্বপূর্ণ। অবশ্য আতরের পাশে দাঁড়িয়েছে প্রশাসনের সহৃদয় অফিসার ও স্থানীয় নেতারা। আর আতর আলী ভেসে যাননি আবেগে। তার কৃতজ্ঞতা মাতৃসমা দিদির কাছে আর যারা তার পাশে দাঁড়িয়েছেন তাদের প্রতি। স্বপ্ন দেখছেন আরও এগিয়ে চলার, বাংলার নাম উজ্জ্বল করার।
আমার সঙ্গে ছিল নেপাল ছিল, ভুটান ছিল, কাজিকিস্তান ছিল, আরও দুটো কান্ট্রি ছিল, আমি ঠিক নামগুলো ভুলে গেছি।
আহ, যখন তোমাকে প্রথমেই ফোর হান্ড্রেড না তোমার আর একটা যেটাই পেয়েছো গোল্ড সেটা টু হান্ড্রেড, তাই তো?
হ্যাঁ,
তো সেই টু হান্ড্রেডটা আগে হয়েছে না ফোর হান্ড্রেডটা আগে হয়েছে?
ফোর হান্ড্রেড আগে
ফোর হান্ড্রেড, তাহলে মানে তোমার মনে তো চাপটা বেশি ছিল।
বেশি ছিল।
আর এই যে জয়, এই জয়টা কাকে উৎসর্গ করবে?
এটা আমি সবার মাঝখানে আমি বিলিয়ে দিতে চাইছি এই কারণেই, আমি সবার জন্য এই জয়টা আমি তুলে ধরেছি।
Bureau report, Bangabarta.